Hello friends, welcome to Anita kitchen. আজকে বানিয়ে নিচ্ছি একদম নতুন দারুণ স্বাদের মাত্র 5 মিনিটে সুস্বাদু ও স্বাস্থ্যকর ওটসের একটি নতুন ব্রেকফাস্ট, যা খেতে ভীষণ ভালো লাগে। বাড়ির ছোট থেকে বড় সকলের এই রেসিপি ভীষণ পছন্দের হবে। এটা ব্রেকফাস্ট, ডিনার বা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, তাদের ভীষণ পছন্দের হবে। এবার এই ওটস রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ ওটস। তারপর গ্যাসে একটি কড়া বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 কিউব পরিমাণ বাটার, একটি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা আঁচে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন কুচি আর 1 চামচ পরিমাণ আদা কুচি। তবে এটা আপনারা গ্রেট করেও নিতে পারেন। এবার আদা, রসুন আর পেঁয়াজ মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিচ্ছি। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে বা আমার নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটি মিডিয়াম সাইজের টমেটোর হাফ টমেটো নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো ভালোভাবে ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে মশলাগুলো ভেজে নিচ্ছি, যেহেতু এখানে আমি বাটার খুব কম পরিমাণে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর সাথে পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা কিন্তু বাড়ির তৈরি করা। জিরাটাকে ভালোভাবে ভেজে সেটাকে পাউডার বানিয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে 1 মিনিটের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। তবে মনে রাখতে হবে একদম লো ফ্লেমে মশলাটা ভেজে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ওটস। আমার যে সকল বন্ধুরা আছেন যারা ওজন কন্ট্রোলে রাখতে চাইছেন বা ওজনটাকে কমাতে চাইছেন, সেক্ষেত্রে প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ। মুসুর ডাল আর চিকেনে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যেটা ওজন কমাতে বা ওজন কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। এবার এই ওটসের সাথে মিশিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ মুসুর ডাল। মুসুর ডালে প্রচুর পরিমাণে ফাইবার আছে, কম ফ্যাট আর কম কার্বোহাইড্রেট আছে। সাথে সাথে ওটসেও প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা ওজন কমাতে বা কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। হাই প্রোটিন ওটসের এই ব্রেকফাস্ট রেসিপিটি খেতে যতটাই ভালো লাগে ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ জল। যেই কাপ মেপে আমি ওটস নিয়েছি সেই কাপ মেপেই 3 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একদম লো ফ্লেমে হতে দেব। ততক্ষণে এদিকে গ্যাসে আবারও একটি কড়া বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 কিউব পরিমাণ বাটার, মানে 1 চামচ পরিমাণ বাটার নিয়েছি। তার সাথেই দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা চিকেন।
দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, 1/4 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তবে এখানে আপনারা লাল লঙ্কার পরিবর্তে গোলমরিচ গুঁড়োও দিতে পারেন। এখানে লঙ্কা গুঁড়োটা যেহেতু আমার বাড়ির তৈরি করা, তাই জন্য আমি এটা ব্যবহার করেছি। এবার এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একদম লো ফ্লেমে হতে দিচ্ছি। ততক্ষণে চিকেনের জলে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে চিকেনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিলে এর স্বাদ একেবারে পাল্টে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এবার সয়া সসটা দিয়ে চিকেনটা ভালোভাবে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। ব্যাস, এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর দেখুন চিকেনগুলো দেখতে কতটা ভালো লাগছে। এটা কিন্তু এমনিতেও খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে ওটসটা ততক্ষণে সেদ্ধ হয়ে গিয়েছে। ওটসের সমস্ত জল শুকিয়ে গিয়েছে, তাই এর সাথে আরও 2 কাপ পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। এই জলটাও দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে আমি ওটস নিয়েছি ওই কাপ মেপেই। এবার জলের সাথে ওটসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে ডাল আর ওটস দুটোই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, এরকমই অনেক নতুন নতুন ওটসের রেসিপি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই চেক করে নিতে পারেন। এই সমস্ত oats recipe কিন্তু আমার চ্যানেল ছাড়া কোথাও পাবেন না, কথা দিচ্ছি। আর এইদিকে ভাজা চিকেনগুলো ওটস আর ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে 1 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটতে দিচ্ছি। জলটা যখন ফুটে উঠে যাবে তখন এর সাথে মিশিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো আর 1 চামচ পরিমাণ বাটার। অবশ্যই বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে এর স্বাদ কিন্তু একেবারে পাল্টে যাবে, খেতে অসাধারণ লাগে। একবার এই চিকেন দিয়ে ওটসটা বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। যখনই খাবেন এইভাবেই বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। আর দেখুন এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ওটসের এই স্বাস্থ্যকর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।